আসসালামু আলাইকুম বন্ধুরা, তো একই সাথে কিন্তু 3-4 জনের বাচ্চা উঠবে। তো এই বাচ্চাগুলো এখানে দেখেন, এখানে কিন্তু একটা ডিম হচ্ছে আপনার খটে গেছে। তো এখানে হচ্ছে আপনার এই ব্যক্তির এই যে কারিমুল্লাহ, এনার হচ্ছে কারি নামে, এনার হচ্ছে আছে আপনার 11টা ডিম। তো 11টা ডিম থেকে আসলে কয়টা বাচ্চা হয় সেটা কিন্তু আমরা দেখব। তো এখানে কিন্তু আপনারা একটু ভালোভাবে দেখেন, আমি একটু গুনি, 1 2 3 4 5 6 7 8 9 10, এই সাইডে একটা 11। তো 11টা ডিম থেকে কিন্তু ইতিমধ্যে আপনার হচ্ছে আমি একটু লাইটটা জ্বালাই, তো এই ডিমটা কিন্তু ফাঁকা, দেখেন এর ভিতরে কিছুই নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আর এই ডিমটা কিন্তু খটে গেছে। এখন লাইটটা অফ করি, তাহলে আপনাদের দেখতে সুবিধা হবে। এটা কিন্তু খটে গেছে, এই যে দেখেন এটা হচ্ছে খটে গেছে। আর এইটা দেখেন এটাও খটে গেছে, এটা তো অলরেডি খটে গেছে। তো আলাদা লাইট না হলে দেখা যাবে না, এর ভিতরে কিন্তু বাচ্চা নাড়াচাড়া করছে। তারপরে এটা হচ্ছে খটে গেছে। আর একটা এটা হচ্ছে ফাঁকা, এটা ফুটে গেছে। তো আপনার 11টার থেকে 2টা বাচ্চা হবে না, বাকি হচ্ছে 9টার থেকে আপনার 7টা ডিম কিন্তু ফুটে গেছে, আর 2টা ডিম বাকি আছে। এই 2টা ডিম কি হয় সেটা আপনাদের দেখাবো। এখান থেকে একটু এই সাইডে এসে এইখানে দেখেন হিলাল নামের ডিম আছে হচ্ছে আপনার 10টা। এখান থেকে হচ্ছে একটা ডিম কিন্তু ফুটছে, লাইটটা অফ করি। এই যে দেখেন এখান থেকে কিন্তু একটা ডিম ফুটছে, আর বাকি ডিমগুলো এখনও ফুটেনি। তো এই ডিমগুলোর কি অবস্থা সেটা একটু আপনাদেরকে বলে দেই। তো এটার ভিতরে কিন্তু বাচ্চা নাড়াচাড়া করছে, এটা কিন্তু ফাঁকা, এটা হবে না, এর ভিতরে রাখবো না। এই যে হেলাল নামে একটা ডিম কিন্তু এর আগেও এখানে উঠে গেছে, দেখছেন। তো এটা রাখবো না এখানে। এই সাইডেও আপনার কারিমুল্লা নামে 2টা ডিম আছে ফাঁকা, এই 2টা ডিম এখানে রাখবো না, মানে এতে হওয়ার কোনো সম্ভাবনা নেই, এই জন্য এগুলো হচ্ছে উঠে রাখলাম। আচ্ছা, তো এটা হচ্ছে নাড়াচাড়া করছে, তারপর এটাও নাড়াচাড়া করছে, এটা কিন্তু ফাঁকা। তো বন্ধুরা এখন কিন্তু সকাল, তো সকালে এসে কিন্তু দেখবো যে সেই ডিমগুলোর কি অবস্থা। পাশাপাশি সকালেও কিন্তু আমার এই যে ডিমগুলো একটু নাড়াচাড়া করে দিতে হবে। এই যে আলহামদুলিল্লাহ। তো এইখানে দেখেন কিন্তু একটা বাচ্চা কিন্তু উঠছে, এই যে দেখেন এখানে একটা বাচ্চা উঠছে। তো এই যে খোলাগুলো এগুলো কিন্তু আলাদা করে রাখতে হবে, এবং এরা কিন্তু অত্যন্ত চঞ্চল।
আর বাকি যে ডিমগুলো আছে এখানে কিন্তু খুঁটে আছে, ইনশাল্লাহ ওরা বাইর হয়ে যাবে, কিছু করা লাগবে না। করা লাগতে পারে হচ্ছে আপনার যে ডিম দুইটা খুঁটে নি মোটেও, এদের যদি মুখ টুক দেখা যায় তাহলে হচ্ছে এদের একটু খুঁটে দিতে হবে। তো আসলে দেখা যাচ্ছে না, অনেক সময় উল্টা দিক থেকে খোটে। তবে এই বাচ্চাটা মনে হচ্ছে হবে না, ভিতরে হয়তো মারা যেতে পারে। আর এই সাইডে আর একটা বাচ্চা ডিম কিন্তু খোটেনি, এটা এখনো নাড়াচাড়া করতেছে। তো সব মিলে এর মুখ দেখা যাচ্ছে না এখনো পর্যন্ত। মুখ দেখানো গেলে তো আন্দাজে আসলে কোথার থেকে খুঁটে দেব। আর বাকি যেগুলো আছে সবগুলোই কিন্তু খুঁটে আছে আলহামদুলিল্লাহ। তো এদেরকে আসলে এই যে একটা, এ কিন্তু এখন বাইর হয়ে যাবে। তো আমরা কিন্তু অপেক্ষায় আছি এ কখন বাইর হয়। এই যে আলহামদুলিল্লাহ বাইর হয়ে যাচ্ছে, এ কিন্তু বাইর হয়ে যাবে ইনশাল্লাহ এক্ষুনি। আর একটা বিষয় দেখেন, সেটা হচ্ছে এই পাশে যে ডিমটা আমি খুঁটে দিয়েছিলাম সেই ডিমটা কিন্তু এখনো আপনার বাইর হতে পারতেছে না। তার মানে ম্যানুয়ালি খোঁচাখুচি করলে কিন্তু একটু অসুবিধা হয়, কিন্তু অনেক সময় আবার ওরা। তো বন্ধুরা এই সাইডে যে ডিমগুলো আছে এইখানে কিন্তু আপনার এই যে হেলাল নামে একটা ডিম খুঁটছিল, কাল রাতে দেখছিলাম, আর বাকি ডিমগুলো কিন্তু এখনো খোটেনি। তো এখন হচ্ছে এর গায়ে কোনো হাত দেবো না, বাকি যে ডিমগুলো আছে এগুলো কিন্তু আমরা হচ্ছে একটু নাড়িয়ে দিব আস্তে আস্তে করে। আর এই সাইডে যে বাচ্চাটা উঠছে দেখেন, এই বাচ্চাটা কিন্তু মোটামুটি শক্ত হয়ে গেছে, একে এর ভিতরে রাখবো না, ওকে হচ্ছে ওখান থেকে বাহির করে রাখবো। তো তার আগে হচ্ছে আমি ডিমগুলো একটু সকালে ঘোরাই দিয়ে নেই। তো আমি কিন্তু এইখান থেকে এই ডিমগুলো একটু ফাঁকা করে দিয়েছি। আর এই সাইডে আপনার এখানে যে হেলাল নামে যে ডিমগুলো উঠবে ওগুলোও মোটামুটি ফাঁকা আছে। এই সাইডে এগুলো ফাঁকা করে দিতে হবে। এই স্বপ্না নামে ডিমগুলো কিন্তু উঠবে। এই স্বপ্না নামে কিন্তু একটা ডিম এখানে ফুটছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে দেখেন, এই যে এখানে একটা ডিম ফুটছে। তো বন্ধুরা সকালে দেখে যাওয়ার পরে যে দুইটা বাচ্চা উঠছিল সেই বাচ্চা দুইটা কিন্তু এখানে আছে। আর তারপরে কিন্তু এখনও মেশিন অন করা হয়নি, এখন এইমাত্র এসে আমি মেশিন কিন্তু অন করছি, মানে আগলা করছি। তো এই সাইডে দেখেন আলহামদুলিল্লাহ এই সাইডে কিন্তু আরও আপনার একটা বাচ্চা উঠে বসে আছে। তো তার খাপটা হচ্ছে এখানে রেখে দেব। আর এইখান থেকে কিন্তু আপনার হচ্ছে এই যে বাচ্চাটা, এটা কিন্তু ওঠার মতো হয়ে গেছে, জাস্ট এক্ষুনি উঠে যাবে হয়তো।
আর এই বাচ্চাটার বিষয় হলো, এটা কিন্তু প্রথমে একটু খটে দিতে হয়েছিল আমারে, যার কারণে এর কিন্তু আরেকটু খসে দিতে হবে। তো এখানে বিষয়টা হচ্ছে, যখন কোনো বাচ্চাকে একটু খোঁচা হয় তখন কিন্তু সে স্বাভাবিক অবস্থায় আর ওঠা খুব একটা উঠতে পারে না। তো এখানে কিন্তু এখনো রক্ত আছে, দেখতে পাচ্ছেন আপনারা। সুতরাং আমি কিন্তু এখানে আর খোঁচাখুচি করবো না, একে রেখে দিলাম। এইখানে কিন্তু দুইটা ডিম ছিল, যে দুইটা ডিম হচ্ছে আপনার আর কি খুঁটেনি, তো সেখান থেকে কিন্তু একটা ডিম আলহামদুলিল্লাহ খুঁটে গেছে, দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে এই সাইডে আছে আপনার যে শম্পা নামে 12টা ডিম। তো এখানে কিন্তু একটাই খুঁটে আছে, আর বাকিগুলো এই যে দেখেন এই সাইডে আরও একটা খুঁটছে। সকালে কিন্তু আমরা দেখছিলাম যে এইটা খুঁটেছিল, সকালে কিন্তু এইটা খুঁটেছিল, আর এখন এই একটা খুঁটছে। আস্তে আস্তে সবগুলো খুঁটে যাবে ইনশাল্লাহ। আর এই সাইডে হেলাল নামে কিন্তু আমরা দেখছিলাম একটা ডিম খোটা ছিল এখানে, আর এখন কিন্তু আপনার এখানে দেখেন আরও একটা ডিম খুঁটে আছে। মানে এটা একটু সঙ্গে ঘুরাই দেই, আপনারা দেখতে পাচ্ছেন। ডান এই যে, আর সকালে দেখছিলাম হচ্ছে এই পাশেরটা, আর বাকি যেগুলো আছে এগুলো আস্তে আস্তে খুঁটে যাবে। তো এটা আমরা রাত্রে এই যে দেখেন এখানে কিন্তু আরও একটা ডিম খুঁটে গেছে, আর এগুলো এখনো খুঁটেনি। যাই হোক, তো রাতের বেলা এসে হচ্ছে আমরা এগুলো দেখব যে কি হচ্ছে। আর এই বাচ্চাটা কিন্তু আপনার হচ্ছে দোজাতি বাচ্চা, তার মানে এর মা হচ্ছে পাতিহাঁস আর বাবা হচ্ছে চেনা হাঁস। তো এখন হচ্ছে ডিমগুলো নাড়িয়ে দেবো আমি একটু জাস্ট এইভাবে। তো এখানে হচ্ছে আপনার কাছে, আমার কাছে কিন্তু মনে হচ্ছে একটু তাপ কম, যেহেতু এখানে বাচ্চা উঠছিল এই জন্য আমি একটু তাপ কমাই দিয়েছিলাম। আবার এই মাথায় কিন্তু ঠিক আছে, এই মাথায় বেশি আছে, মানে এই সাইডে কিন্তু বাচ্চা ওঠার মতো হয়েছে। ও এইখানে দেখেন আবার একজনের ডিম খুঁটছে, এই যে মেরি হাঁস, মেরি পাতি লেখা, এটা মেরু। এটা আবার খুঁজতে হবে যে কার কয়টা আছে। যাই হোক, এখন এইভাবে এখন থাক, আমি এই সাইডে নতুন ডিমগুলো একটু নাড়াই দেবো, আর ওই সাইডে ডিমগুলো নাড়াবো না, কারণ রাতে এসে আমাকে ওগুলো দেখতে হবে যে কোনগুলো বাচ্চা ওঠার মতো হয়েছে। এই যে দেখেন অবস্থা, এ কিন্তু ও টো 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 ও কিন্তু এইমাত্র বাইর হয়ে গেছে। তো এখন হচ্ছে আপনার কাগজ দিয়ে কিন্তু এটা উঠে নিতে হবে। বন্ধুরা, এর পরবর্তী পর্যায়ে আসলে এই দিকে কি হয় সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দেবো ইনশাআল্লাহ। দুপুরে দেখে কিন্তু আমি দোকানে চলে গেছিলাম, সেখান থেকে এখন কিন্তু রাত 10টার বেশি। তো রাত 10টার সময় এসে আমি হচ্ছে মেশিনটা কিন্তু আগলা করলাম। আগে কিন্তু এখানে আপনার বাচ্চা উঠছিল হচ্ছে 4টা। আম্মু বাচ্চা আপনি একটা উঠে রেখেলেন নাই?
ও তো এখানে কিন্তু আরও একটা বাচ্চা উঠছিল, সে বাচ্চাটা হচ্ছে আম্মু উঠায় রাখছে। আর এখানে কিন্তু বাকি ডিমগুলো আপনার খুঁটে আছে। তো এখানে এই ডিমগুলা শেষের দিকে একটু খুঁটে দিলে মনে হয় ভালো হবে। খুঁটে দেবো না
দে।
এটা আমি খুঁটে দিলাম হালকা করে, একটু বাইর করে দেন দিন। আর এই সাইডে সেই হেলাল হেলাল ডিম এই যে বাইরে গেছে, এক্ষুনি বাইরে গেছে। না এক্ষুনি একটা বাইরে গেছে। হেলাল হেলাল, এটা হলো দো জাতির মতন ভাব, বুঝলেন একটু ঠিক। এই হেলালের ডিম ফুটে আছে, স্বপ্নের ডিম তো ফুটেছিল দুটো তিনটি, এই একটা। তো বন্ধুরা সব মিলে হচ্ছে আপনার আমাদের যে আপনার একই মেশিনে কিন্তু এক সাইডে নতুন ডিম থাকে, আরেক সাইডে কিন্তু বাচ্চা ওঠে, অর্থাৎ হ্যাচার এবং সেটার এবং হ্যাচার একই মেশিনে হয়। তো সেক্ষেত্রে কিন্তু আলহামদুলিল্লাহ খুব বেশি মানে অসুবিধা হয় না।